Get in here and deal with the guard.
আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি আজকে ব্যাংক ডাকাতি করতে। এই দেখো এই দেখো তোমাদেরকে First ভিডিওগুলো দেখে দেখাতে মনে নাই।
In here, come on.
এখানে দেখতেই পারছো যে আমরা চলে এসেছি ব্যাংকে। এখানে দেখি আমরা সামনের দিকে আগাই।
Clear the room.
এই যে এই যে এই ভিতরে ঢোক, তাদেরকে আমরা ভিতরে ঢুকাই।
Don't even think about it.
দেখো এই হবে না হবে না, হ্যাঁ রে ঢুকাও, এর সবাইকে এর ভিতরে ঢুকাও।
Sit tight.
হ্যাঁ ঠিক আছে,
I'll handle the plastic. Don't blow yourself up.
ওকে আমরা এখানে একটু দাঁড়াই, সে ঘুরে আসুক।
Listen up. M, get these assholes in the closet.
ওকে, তাদেরকে এখানে রাখলে মনে হয় ভালো হবে না, তাদেরকে ওই ঘরটার মধ্যে ঢুকে নেবে। এই যে এই যে এখানে রুমটা আছে যে ওটাতে নিয়ে নেবো, সমস্যা নাই।
I said the closet. Get them in there. Come on. What is the problem? Why are they still out here? You were meant to lock them down. In the back. Come on.
তাদেরকে ওইখানে নাও তোমরা।
Hurry. Kill us in here. Leave us alone.
Guys আমার মনে হইতেছে আর কি কোনো একটা সমস্যা হয়েছে।
All set. Phone it in. I'm calling it.
One second, আমি এটা ঠিক করে নেই, তোমরা একটু দাঁড়াও। গাইস আমাদের ওবিএসটা মানে ঠিক মতন কাজ করতেছে না, দেখি আবার কাজ করে কিনা।
We gonna do this?
ওকে ওকে এখানে দেখতে পারছো এখানে আজান চলছে, আমরা একটু মিউট করে নেই।